নারদ মুনির কথা আজ পার্ট 2। আজকে আমরা জানব নারদ মুনির শেষ জীবনে নারদ মুনি ঠিক কি কি করেছিলেন। দেবঋষি নারদ মুনির কিছু জানা কিছু অজানা তথ্য। তো ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এই নারদ মুনি আসলে ছিল ব্রহ্মার মানসপুত্র, আর বিষ্ণু ভক্ত হওয়াতে তিনি হয়ে ওঠেন দেবর্ষি। এই নারদ মুনি সর্বদাই একটি উচ্চারণ সব জায়গায় করতে থাকতেন, তা হলো নারায়ণ নারায়ণ। এই নারায়ণ নারায়ণ বলতে বলতেই তার জপ পূর্ণ হয়ে যেত। তো শ্রোতা ভক্তরা, নারদ মুনির এমন ভক্তি ইহজগৎ ও পরজগতে কারো মধ্যে দেখা যায়নি। আর নারদ মুনি বুঝেছিলেন তিনি শ্রীবিষ্ণুর সবচেয়ে বড় ভক্ত, কিন্তু তিনি বোঝেননি ভক্ত ও ভক্তির মধ্যে পার্থক্য রয়েছে। তাই একদিন শ্রীবিষ্ণু তার এই ভুল ভাবনাকে সঠিক করতে তিনি তাকে বোঝালেন, আসলে তিনিও বড় ভক্ত নন, তার থেকেও অনেক বড় বড় ভক্ত এই সংসারে বিদ্যমান। এই ব্যাপারটা নারদ মুনি একদিন বুঝতে পারলেন। সত্যি ভগবান শুধু তার একার নয়, ভগবান সবার। আর তাই ভগবানকে ডাকার প্রক্রিয়া ভিন্ন ভিন্ন। এই জন্য তিনি একদিন লজ্জিত হয়ে ভগবানের কাছে ক্ষমা চাইলেন। যাই হোক, নারদ মুনি ভক্তি ও সঙ্গীতে এর কথা ত্রিভুবনে খ্যাত। তিনি সর্বদা বীণা করতাল নিয়ে বিষ্ণুর নাম গানে লীন থাকেন। এইভাবেই একদিন 64 কলায় পারদর্শী হয়ে উঠলেন। একজন দেবতা যা যা ক্ষমতা ছিল, নারদ মুনিও ওই সমস্ত ক্ষমতার অধিকারী হয়ে গেলেন। আর নারদ মুনি দেবতাকুলে, গন্ধর্বকুলে অথবা মানবকুলে যেখানেই জন্ম নিয়েছিলেন, সব জায়গাতেই তিনি সঙ্গীতের প্রিয় ছিলেন। তো ভক্তরা, মজার ব্যাপার হলো এটাই যে নারদ মুনির মাঝে মধ্যে ভুল রাগ গেয়ে এমনভাবে সম্পূর্ণ করতেন যেন সব ঠিকই আছে। গানের মধ্যে যে ভুলগুলি করতেন তা তিনি বুঝতে পারতেন। আর যখন যে সঙ্গীত খুব সুন্দর হতো তখন তিনি নিজের প্রশংসা মাঝে মাঝে নিজেই করতেন। তো একদিন রাগ রাগিনী বিকলাঙ্গ হয়ে নরনারীর রূপ ধরে নারদ মুনির কাছে এসে নারদ মুনির রাস্তা আটকে দাঁড়ান। নারদ মুনি তখন পথ ছাড়ার অনুরোধ করেন। তখন রাগ রাগিনী বললেন, আমরা বিকলাঙ্গ হয়ে গেছি শুধু আপনার জন্য, আপনি আমাদের ঠিক করুন। তখন নারদ মুনি তাদের এমন অবস্থা দেখে দুঃখী হলেন। নারদ মুনি বললেন, তবে বলো কি করলে তোমরা আবার সুস্থ হবে? তখন রাগরাগিনী বললেন, হে মুনিবর, শুধু মহাদেব ছাড়া এখনো কেহ আমাদের সুর সঠিক করে গাইছে না, আর আপনার মাঝে মধ্যে ভুল রাগ আর সুরের জন্যই আমরা বিকলাঙ্গ হয়ে গেছি। যদি আপনি দেবাদিদেব মহাদেবকে দিয়ে একবার গাওয়াতে পারেন তবে আমরা আবার সুস্থ হয়ে যাব। তখন নারদমুনি বললেন, ঠিক আছে, এমনই হবে। এই বলে তিনি শিবলোকে এসে উপস্থিত হলেন।
আর মহাদেবকে রাগরাগিনীর বিকলাঙ্গের কথা সমস্ত কিছু খুলে বললেন। মহাদেব সমস্ত কথা বৃত্তান্ত শুনে বললেন, নিশ্চয়ই গাইব, তবে যদি শ্রোতা তেমন না হয় তবে আমার গাওয়া বৃথা। তুমি যাও আর আমার গান শুনবার জন্য সঠিক শ্রোতা জোগাড় করে নিয়ে আসো। তখন নারদ ব্রহ্মলোকে এসে ব্রহ্মাকে বললেন, পিতা, আপনি কি মহাদেবের গান শুনতে চান? তবে চলুন, মহাদেব গাইবেন। এতে ব্রহ্মা রাজি হয়ে যায়। ব্রহ্মা রাজি হয়ে গেলে নারদমুনি সেখান থেকে সোজা বিষ্ণুলোকে এসে উপস্থিত হলেন। তিনি শ্রী বিষ্ণুকে বললেন, হে প্রভু, আজ দেবাদিদেব মহাদেব গান গাইবেন, আপনি কি যাবেন ওই গান শুনতে? এতে শ্রী বিষ্ণুও রাজি হয়ে গেলেন। তখন নারদমুনি শ্রী বিষ্ণু আর ব্রহ্মদেবকে নিয়ে শিবলোকে এসে উপস্থিত হলেন। এরপর মহাদেবকে বললেন, প্রভু, এই যে আপনার শ্রোতা। এমন শ্রোতা দেখে মহাদেব বেশ খুশি হয়ে গান গাইতে শুরু করলেন। দেবাদিদেব মহাদেব গাইছেন আর শ্রোতা হিসেবে সেখানে রয়েছেন পার্বতী, নারদমুনি, ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের ভক্তরা। কিন্তু ব্রহ্মা গান শুনলেন ঠিকই, কিন্তু তিনি মহাদেবের গানের মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলেন না। আর অন্যদিকে শ্রীবিষ্ণু এই গান শুনতে শুনতে গলে যেতে থাকলেন। আর ব্রহ্মা দেখলেন শ্রীবিষ্ণু এইভাবে গলে গেলে জগৎ সংসার নষ্ট হয়ে যাবে, তাই তিনি বিষ্ণুর গলিত অংশ তার কুমণ্ডলে সংরক্ষিত করতে থাকলেন। আর এই গলিত অংশ থেকে গঙ্গার নামের উৎপত্তি, অর্থাৎ বিষ্ণুর এই গলিত রূপ হল মা গঙ্গা। আর এই সংসারে সমস্ত সমুদ্রের জলই হল গঙ্গার অংশ, অর্থাৎ পুরো সমুদ্রটা আসলেই মা গঙ্গা। তো বোঝা গেল ভক্তরা, পরে মহাদেবের গানের শেষে ওই রাগরাগিনীর বিকলাঙ্গ দূর হলো। এছাড়া পিতা ব্রহ্মা আরও একটি অভিশাপ দিয়েছিলেন নারদমুনিকে, যে নারদমুনি সমস্ত কলহের মূলে থাকবে, অর্থাৎ নারদমুনি হবে কলহপ্রিয়। আর এই কারণে জগৎ সংসারে সমস্ত কলহের মূলে তিনিই ছিলেন। কারণ নারদমুনি সব জায়গায় পরিস্থিতি ঠিক করতে যেতেন, কিন্তু তার মুখ দিয়ে হঠাৎ করেই এমন বাক্য বেরিয়ে আসতো, তাতে ওই কলহ আরও বেড়ে যেত। আর সর্বশেষ সেই কলহের শেষ ফল যা হতো তা জগতের কল্যাণই হতো। তিনি ত্রিলোকে যখন তখন চলে যেত, কেউ কোনো অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ করুক কিংবা নাই করুক, তার যদি মনে হতো তিনি সেখানে চলে যেতেন। আবার অন্যদিকে কোনো জায়গায় তিনি এক দণ্ডের বেশি স্থির থাকতে পারতেন না। এটাও ছিল নারদ মুনির আরেকটি অভিশাপ। তো শ্রোতাভক্তরা, খুব মন দিয়ে শুনুন। একবার দক্ষর ঘরে 60,000 পুত্রকে নারদ মুনি এমন ভক্তিরস প্রদান করেছিলেন যে রাজা দক্ষের ওই পুত্ররা আর কেউ সংসারী হতে চায়নি, আর এতে সৃষ্টির গতি কম হয়ে যায়। আর নারদ মুনির কাছ থেকে দীক্ষা শিক্ষা নিয়ে ওই পুত্ররা গৃহত্যাগী হয়েছিলেন। আর এতে দক্ষরাজ নারদ মুনির ওপর ক্ষুব্ধ হয়ে তাকে অভিশাপ দিয়েছিলেন, তোমার জন্য আমার পুত্ররা গৃহত্যাগী হয়ে তাদের সংসার থেকে বিমুখ হওয়ার কারণ তুমি। দক্ষরাজ এই বলে নারদমুনিকে অভিশাপ দিয়ে দিলেন, তুমি এক জায়গায় বেশিক্ষণ থাকলে না জানি আরো কত নরনারীকে গৃহত্যাগী করে ছাড়বে। তাই আজ থেকে তুমি কখনো এক জায়গায় এক দণ্ডর বেশি থাকতে পারবে না। এতে নারদমুনি এই অভিশাপের ফলে ভীষণ দুঃখী হয়ে পড়লেন। এরপর তিনি তার বাহন ঢেকিতে চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন ঠিকই, কিন্তু কোথাও এক দণ্ডের বেশি থাকতে পারতেন না। আর অন্যদিকে কলহ এর অভিশাপ থাকাতে তিনি নানা জায়গায় ঘুরে ঘুরে খবর সংগ্রহ করতেন আর তা চারিদিকে ছড়িয়ে দিতেন। এই সব কারণে নারদমুনিকে সবাই ভক্তিও করত, আবার ভয়ও পেত। আর নারদমুনির এই খবরের জন্য অনেকবার অনেক অনেক জায়গায় দেব ও অসুরের মধ্যে যুদ্ধ হয়েছিল। আর দেবতা হোক বা অসুর, তাদের মনে সন্দেহ উৎপন্ন করা সিদ্ধহস্ত ছিল নারদমুনি। কিন্তু ভক্তরা, নারদমুনির এভাবে বেশি দিন চলে না। তাই পরবর্তীকালে নারদমুনিকে দেখলেই সবাই চুপ হয়ে যেত। অর্থাৎ নারদমুনি কলহপ্রিয় থাকাতে নারদমুনির সামনে কেউ বেশি একটা কথা বলতো না। এই রকম চুপ হওয়াতে তিনি অন্যরকমভাবে কলহ করার সূত্র খুঁজে বার করতে থাকলেন। যখনই নারদমুনি কোথাও যেতেন, নারদমুনির স্বভাব জেনে সবাই চুপ থাকতেন, কেউ কোনো কথা বলতেন না। আর যেহেতু কেউ কোনো কথা বলতো না, নারদমুনি সেই কলহ তিনি সৃষ্টি করতে পারতেন না। তাই নারদমুনি দ্বিতীয় কোনো উপায় খুঁজে বার করতে থাকলেন। তারপরে তিনি দেবতাদের গিয়ে বলতেন এইভাবে অসুরদের মারতে হবে, আর অসুরদের গিয়ে বলতেন কিভাবে দেবতাদের হারাতে হবে। এইভাবেই তিনি আবার সকলের প্রিয় হয়ে উঠল। আর এই কারণে একটি প্রচলিত প্রবাদ রয়েছে, ঢেকি স্বর্গে গেলেও ধানই ভাঙে। তো ভক্তরা, নারদের ব্যাপারে আরো অনেক কিছু জানতে বা অনেক কথা শুনতে রামায়ণ, মহাভারতে, বেদ, পুরাণ সমস্ত শাস্ত্রে তার উল্লেখ পাওয়া যায়। রামায়ণ গ্রন্থ যিনি লিখেছিলেন ওই মহর্ষি বাল্মীকিকে তিনি দীক্ষা দিয়েছিলেন, আর তিনি বাল্মীকিকে রাম নাম দিয়েছিলেন, যার ফলে মহর্ষি বাল্মীকি হয়ে উঠেছিলেন জ্ঞানী গুণী মহর্ষি। আবার অন্যদিকে মহাভারতে পাণ্ডবদের তিনিই বলেছিলেন কিভাবে এক স্ত্রী দ্রৌপদীর সঙ্গে জীবন কাটাতে হবে। আবার অন্যদিকে হিরণ্যকশিপু যখন ব্রহ্মার ধ্যান করতে গিয়েছিলেন, তখন দেবতারা হিরণ্যকশিপুর পত্নী কায়াদুকে বন্দী করতে গেলে এই নারদ মুনি ওই কায়াদুকে রক্ষা করেছিলেন। আর তখন কায়াদু গর্ভবতী ছিলেন, আর এই কায়াদুর গর্ভেই ভক্তরাজ প্রহ্লাদ জন্ম নিয়েছিলেন। আর নারদ মুনির বিষ্ণু ভক্তিতেই প্রহ্লাদ হয়ে উঠেছিলেন পরম বিষ্ণু ভক্ত। আবার একদিকে হর পার্বতী রানীর বিয়ের ঘটকালি করেছিলেন এই নারদ মুনি। তিনি হিমালয়ের কাছে গিয়ে শিবের গুণগান করেছিলেন। আবার অন্যদিকে তিনি ধ্রুবর গুরুদেবও ছিলেন। শিশু ধ্রুবকে দীক্ষা শিক্ষা তিনিই দিয়েছিলেন। আবার একদিকে তিনি সুমুরের কাছে গিয়ে বিন্ধ্যা পর্বতের কথা বলেছিলেন, বিপদ ডেকে এনেছিলেন। আবার একদিকে কংসের কাছে কৃষ্ণের কথা বলে দেবকী ও বসুদেবকে বন্দী করিয়েছিলেন। আবার একদিকে একদিন কৈলাসে একটি মিষ্ট আম নিয়ে গিয়ে কার্তিক ও গণেশের মধ্যে ঝামেলা সৃষ্টি করেছিলেন যে কে বড় আর কে ছোট। এই নিয়ে গণেশ ও কার্তিকের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। সেই দ্বন্দ্বের মূলেও ছিল এই নারদমুনি। এমনই নানা জায়গায় জায়গায় গিয়ে নারদমুনি নিজের চরিত্র তুলে ধরেছিল। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।